Airtel Black এক রিচার্জে মোবাইল, ল্যান্ডলাইন এবং ব্রডব্যান্ড পরিষেবা দিচ্ছে airtel. ভারতী airtel একটি বান্ডিল পরিষেবা হলো airtel black, যার জন্য সংস্থা গ্রাহক প্রতি আয় দিন দিন ঊর্ধ্বমুখী হয়ে চলেছে। এখানে একটি বিলের মাধ্যমে একাধিক পরিষেবা পাওয়া যায়, যার মধ্যে মোবাইল কানেকশন, ফিক্সড ব্রডব্যান্ড এবং ডিটিএইচের সুবিধাগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে গ্রাহকেরা এই পরিষেবাগুলির জন্য আলাদা আলাদাভাবে বিল পরিশোধের ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। তবে এই প্ল্যানের জন্য গ্রাহককে বেশ মোটা অঙ্কের খরচ করতে হবে, কিন্তু সবার পক্ষে সবসময় বেশি দাম দিয়ে রিচার্জ করা সম্ভব হয়ে ওঠে না। তাই আজ এই ভিডিওতে airtel ব্ল্যাকের এমন একটি প্ল্যান সম্পর্কে আলোচনা করা হবে যার দাম 1000 টাকারও কম। চলুন এ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। airtel ব্ল্যাকের 998 টাকার প্ল্যান সাশ্রয়ী মূল্যের প্ল্যান হওয়ায় এই প্যাকটি বেশ জনপ্রিয়। আর ভারতী airtel airtel ব্ল্যাকের ওয়েব পেজে সেরা বিক্রিত প্ল্যান হিসেবে চিহ্নিত করেছে এটিকে। এই রিচার্জ প্ল্যানে গ্রাহকদের ফাইবার, ল্যান্ডলাইন এবং পোস্টপেড কানেকশনকে অফার করা হয়। ফাইবার কানেকশন ব্যবহারকারীরা ফিক্সড লাইন ভয়েস কলিংয়ের কানেকশনের সাথে 40 Mbps পর্যন্ত ইন্টারনেট স্পিড এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা পেয়ে থাকেন। আর পোস্টপেড প্ল্যানে দুটি কানেকশন সহ 105 GB data, unlimited calling এবং SMS-এর সুবিধাও পাওয়া যায়। এছাড়া এর সাথে একটি রেগুলার সিম কার্ড এবং একটি অ্যাড অন সিম কার্ড প্রদান করা হয়। আবার ওটিটি সুবিধা হিসাবে airtel ব্ল্যাকের এই প্ল্যানের সাথে Amazon Prime Video, Disney Plus Hotstar এবং airtel এক্সট্রিম অ্যাপের সাবস্ক্রিপশন পাওয়া যায় বিনামূল্যে। এছাড়া airtel এক্সট্রিম অ্যাপের মাধ্যমে গ্রাহকদের সনি লিভ, লায়ন্সগেট, ইরোজ নাও এবং হইচইয়ের মতো একাধিক প্ল্যাটফর্মে অ্যাক্সেস করারও সুযোগ দেওয়া হবে। আপনি কি airtel black plan নিতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।